Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই রাতের বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আজকের এই বিশেষ প্রতিবেদনে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা আমাদের রাজ্য রাজনীতির বিষয় নয় বা দেশের রাজনীতির বিষয় নয়, যেটা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রের বিষয়। কেন বলছি এবং কী জন্য বলছি তার একটা ব্যাখ্যা অবশ্যই আমরা করব। তার আগে বলবো, যারা আমাদের এখনও যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যে কথাটা বলছিলাম, বিগত আঠেরো মাস ধরে আমাদের দেশের মিডিয়া, বিশেষ করে পশ্চিমবাংলার বাংলা মিডিয়া, যেভাবে বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনকে সামনে রেখে, হাসিনার আওয়ামী লীগকে সামনে রেখে, হাসিনা সরকারের পতনের পর থেকে, অর্থাৎ পাঁচই আগস্ট যে হাসিনা সরকারের যে পতন হয়েছিল দু হাজার চব্বিশ সালের, সেই পতনকে সামনে রেখে আমরা জানি যে ধরনের বিভ্রান্তিকর সংবাদ আমাদের দেশে প্রকাশিত হয়েছে, আমাদের মিডিয়ার একটা বড় অংশ যেভাবে বাংলাদেশকে শত্রু রাষ্ট্রে পরিণত করেছিল, সেটা আমাদের কাছে কাম্য ছিল না। যদি আমরা দেখি যে হাসিনার চেয়েও আমাদের দেশের সবচেয়ে প্রিয়তম মানুষটি ছিলেন এবং যাকে সামনে রেখে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যখন তিনি যখন খুন হয়েছিলেন তার বাড়িতে, খুনের পর আমরা এটা জানি ঠিক তার কয়েকদিনের মধ্যেই ভারতীয় দূতাবাসের যিনি ওখানকার দূত দূত ছিলেন, রাষ্ট্রদূত যিনি ছিলেন বাংলাদেশের, তিনি কিন্তু তৎকালীন অর্থাৎ শেখ মুজিবের মৃত্যুর পর, খুন হওয়ার পরে কয়েকদিন পরেই পরবর্তী যিনি ওই দেশের রাষ্ট্রনায়ক হয়েছিলেন তাকে যে স্বাগত জানিয়েছিলেন এবং তার সঙ্গে কথা বলেছিলেন, তাকে ফুলের ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানিয়েছিলেন। কিন্তু দুঃখের হলেও সত্য, আমরা কিন্তু এই কদিন এই দু হাজার চব্বিশের আগস্ট মাসে যে পরিবর্তন হলো, তারপরে নোবেলজয়ী বাঙালি অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস যেভাবে চেয়ারে বসলেন, তাকে আমরা সেভাবে স্বাগত জানাতে পারিনি, তার সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করতে পারিনি। আমরা প্রতিনিয়ত ভেবেছি যে আওয়ামী লীগ আমাদের বন্ধু, আওয়ামী লীগ আমাদের কাছের লোক। কিন্তু আজকে আজকে যে নির্বাচনী ফলাফল বাংলাদেশ থেকে বেরিয়ে এলো, ঐতিহাসিক নির্বাচন বলতে পারেন। অনেক কথা বলা হয়েছিল, বিগত কয়েকদিন ধরেই বলা হচ্ছিল নির্বাচন আদৌ হবে তো, শান্তিপূর্ণ হবে তো, রিগিং হবে না তো, ভোট ঠিকমতো হবে তো। মোহাম্মদ ইউনূস যাই করুক আর নাই করুক, অন্তত ভোটটাকে সঠিকভাবে করিয়েছেন এবং এক রাতের মধ্যেই ভোট গণনাও সম্পূর্ণ করে দিয়েছেন, যেটা একটু দেখার বিষয়। এবং আমাদের কাছে সবচেয়ে চমকের বিষয় হচ্ছে এটাই যে কিভাবে এক রাতের মধ্যে ভোট গণনা করলেন এবং বুথে বসেই ভোট গণনা হলো, যেটা আমরা এখন আমাদের ইভিএম মেশিন নিয়ে প্রশ্ন উঠে আমাদের ভারতবর্ষে, আমরা এখানে আমাদের নির্বাচনে ভোট গণনা নিয়ে প্রশ্ন উঠে, অথচ দেখুন পাশের প্রতিবেশী রাষ্ট্র তাদের নির্বাচনী ব্যবস্থা নিয়ে খুব বেশি কেউ প্রতিবাদ করলো না। এবং জামাতে ইসলাম, যাদেরকে বল জামাতে ইসলামী বাংলাদেশ যাদেরকে বলা হয়, তারা নাকি একবারে নিচু স্তর থেকে তাদের তৃণমূল স্তর থেকে তাদের সংগঠন আছে বাংলাদেশের অলিতে গলিতে, তারাও কিন্তু এই ভোট নিয়ে তারা হেরেছে ঠিকই, তারা ভোট নিয়ে কোনো বিশেষ প্রতিক্রিয়া দিতে চায়নি। ভোটে যে ব্যাপক কিছু একটা গণ্ডগোল হয়েছে, ব্যাপক একটা অশান্তি হয়েছে, রিগিং হয়েছে, এ কথা তারা বলতে চাননি এবং বলেও নি। যেটুকু বলতে হয় বলেছেন, হেরে গেলে যা অজুহাত তৈরি করতে হয় সেই অজুহাত তৈরি করেছেন মাত্র। কিন্তু পরিস্থিতি কোন দিকে গেল? একটা বিষয় খুব পরিষ্কার যে বাংলাদেশের জনমানুষে বিএনপির প্রতি, অর্থাৎ বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতি যে জনপ্রিয়তা বাংলাদেশে অটুট ছিল, বাংলাদেশ ছিল, সেই জনপ্রিয়তা কিন্তু অটুট রয়ে গেল। বিগত পনেরো বছর ধরে দু হাজার এগারো থেকে দু হাজার দু হাজার এগারো বলবো না, দু হাজার দশ থেকে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত, অর্থাৎ প্রায় পনেরো বছর যেভাবে ক্ষমতায় ছিলেন হাসিনা সরকার, আওয়ামী লীগের সরকার, তার বিরুদ্ধে যে অভিযোগ, করাপশনের অভিযোগ, দমন পীড়নের অভিযোগ, গণতান্ত্রিক ব্যবস্থাকে হরণ করার অভিযোগ, যা যা অভিযোগ আছে, ভোটের ভোট ভোটের নামে প্রহসনের অভিযোগ, যা যা অভিযোগ এসেছিল, সেই অভিযোগগুলো কিন্তু খালেদা জিয়ার আমলকে আসেনি। খালেদা জিয়ার আমলে যেটা হয়েছিল, আপনারা জানেন যে খালেদা জিয়ার আমলে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন হতো, অর্থাৎ যে নির্বাচিত সরকার তার পূর্ণ সময় পরিচালনা করার পর সেই সরকার পদত্যাগ করবে, নির্বাচন পরিচালনার জন্য পরবর্তী একটা তত্ত্বাবধায়ক সরকার চেয়ারে বসবে। সেই তত্ত্বাবধায়ক সরকারের কাজ হবে নির্বাচনটাকে সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে পরিচালনা করা। সেই কাজটা কিন্তু খালেদা জিয়া করেছিলেন এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে এটা তার কৃতিত্ব। কিন্তু হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে এই তত্ত্বাবধায়ক কনসেপ্টটাই তুলে দেওয়া হলো, তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটাই উঠে গেল। যদিও এখন ইউনূস সরকার সেটা করে যাচ্ছে, জানি না তারেক রহমান সেটা রাখবে কিনা। কিন্তু দেখা গেল যে বাংলাদেশের মানুষ খালেদা জিয়াকে ভুলেনি। এখন প্রশ্ন হচ্ছে যে খালেদা জিয়া দুই তৃতীয়াংশ আসন, অর্থাৎ খালেদা জিয়া জিয়াদের দল বিএনপি, মানে বাংলাদেশ জাতীয়তাবাদী পার্টি, দুই তৃতীয়াংশ আসন পেয়ে ক্ষমতায় আসবে। প্রায় আমি শেষ পাওয়া খবর অনুযায়ী যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে দুশো সাতানব্বইটি আসনে। এখনও পর্যন্ত দুটো আসনের ফলাফল স্থগিত রাখা হয়েছে, একটি আসনে নির্বাচন হয়নি। টোটাল তিনশো আসন, তার মধ্যে বিএনপি পেয়েছে দুশো নটি আসন, জামাত এককভাবে পেয়েছে আটষট্টিটা আসন, এনসিপি এককভাবে পেয়েছে ছটি আসন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পেয়েছে একটি, বাংলাদেশ খেলাফত মজলিস পেয়েছে দুটি, গণ অধিকার পরিষদ পেয়েছে একটি, বিজেপি পেয়েছে একটি, গণসংহতি আন্দোলন পেয়েছে একটি, খেলাফত মজলিস পেয়েছে একটি, স্বতন্ত্র প্রার্থীরা পেয়েছে এক সাতটি, মানে যারা নির্দল প্রার্থী তারা সাতটি আসন পেয়েছে। এই আমরা ফলাফলটা আপনাদের সামনে বললাম, শেষ চূড়ান্ত ফলাফল। তার দুশো নটা আসন পেয়ে ক্ষমতায় এসেছে বাংলাদেশের বিএনপি দল। অর্থাৎ খালেদা জিয়ার মৃত্যু, খালেদা জিয়ার জেলবন্দি, তারপরে খালেদা জিয়ার ছোট সন্তানের অকাল মৃত্যু, তাকে জেলে রাখা, তার প্রতি অন্যায় আচরণ হাসিনা সরকারের, এবং তারেক রহমানকে দেশ ছাড়া করা। তারেক রহমান দেশ থেকে পালিয়ে গেলেন, সতেরো বছর তিনি লন্ডনে ছিলেন এবং সম্প্রতি দু মাস আগেই তিনি লন্ডন থেকে ফিরে এসেছেন। ফিরে আসার কয়েক সপ্তাহ পরেই, সপ্তাহখানেক পরেই তার মায়ের মৃত্যু হলো এবং গোটা দেশ শোকে মুহ্যমান হলো। এবং আজকেও আমরা দেখেছি যে এত বিপুল জয়ের পরেও তারেক রহমান ঘোষণা করেছেন যে কোনো কোনো বিজয় উৎসব হবে না, দোয়ার মজলিস হবে, বিজয় উৎসব হবে না। কারণ যারা জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়ার মজলিস হবে, খালেদা জিয়ার জন্য দোয়া দোয়ার মজলিস হবে এবং তারেক রহমানের ছোট ভাইয়ের জন্য দোয়ার মজলিস হবে। এই যে বার্তা তারেক রহমান দিলেন, তাতে একটা একই সঙ্গে এটা স্পষ্টভাবে চলে গেল বার্তাটা, সেটা হচ্ছে আওয়ামী লীগের কাছেও বার্তা গেল যে তারেক রহমান আর যাই করুক গণতান্ত্রিকভাবে তিনি ক্ষমতায় এলেন এবং তিনি এসেই জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিলেন এবং জুলাই বিপ্লবও জয়যুক্ত হয়েছে, যে কথাটা এখন বলা হয়নি। জুলাই বিপ্লবের প্রতি বাংলাদেশের মানুষ কিন্তু আস্থা রেখেছে। অনেকে বলছেন এই নির্বাচনে যদি হাসিনার দল প্রতিদ্বন্দ্বিতা করত তাহলে জামাতের এত ভালো রেজাল্ট হতো না। জামাতের যে ফলাফল, জামাতের ফলাফল কতটা প্রভাব ফেলেছে সেটা নিয়ে আলোচনা আমরা পরে হয়তো করব। শুধু এটুকু বলবো, বাংলাদেশের এই ফলাফল আমাদেরকে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের সাধারণ নাগরিকরা তারা ধর্মনিরপেক্ষতার পক্ষে, তারা জামাতের পক্ষে নয়, তারা মৌলবাদের পক্ষে নয়, তারা ইসলাম ধর্মে বিশ্বাস করে ঠিকই, কিন্তু তারা বাঙালি সংস্কৃতিতে বিশ্বাস করে, বাঙালি ঐতিহ্যে বিশ্বাস করে, তারা হিন্দু মুসলমান মিলনের পক্ষে বিশ্বাস করে। যদিও এ কথা আমি কোনোদিনই বলবো না যে বাংলাদেশের জামাতে ইসলামী তারা মুসলিম বিদ্বেষী, তা নয়।
তারা কিন্তু প্রতিনিয়তই হিন্দু মুসলমান সম্প্রীতির বার্তাই শফিকুর রহমান সাহেব দিয়ে গেছেন। যদি শফিকুর রহমান সাহেব নিজেই হেরে গেছেন, কিন্তু তিনি দিয়েছেন বারবার। কিন্তু বাংলাদেশের জনতা এটা স্পষ্ট ইঙ্গিত দিল যে এতদিন ধরে যে মিডিয়া হাউসগুলো, ভারতবর্ষের মিডিয়া হাউসগুলো যে প্রচার করছিল যেখানে হিন্দুদের প্রতি নির্যাতন হচ্ছে, ওখানে বাংলাদেশের সঙ্গে জামাতিতে ভরে গেছে, কিন্তু সেই সংকেতটা কোথাও একটা পাল্টে দিল বাংলাদেশ। এবং বাংলাদেশের এই সংকেত পাল্টানোর মধ্যে দিয়ে পশ্চিমবাংলার রাজনীতির সূত্রটাও বেরিয়ে আসছে। একথা খুব স্পষ্ট করে বলে দেওয়া যায়, পশ্চিমবাংলার রাজনীতিতে এবছর যে ভোট দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন আছে, সেই বিধানসভা নির্বাচনে আমরা খুব স্পষ্ট করে বলতে পারি, এখানে বিজেপির হালে আর পানি পাবে না। বিজেপি পশ্চিমবাংলাতেও হেরে যাবে। যেমনভাবে জামাতিদের হার হয়েছে বাংলাদেশে, একই রকমভাবে পশ্চিমবাংলার নির্বাচনে কট্টর হিন্দুত্ববাদী দল বিজেপির পরাজয় নিশ্চিত, এটা মনে রাখবেন। এখন কিভাবে জিতল বাংলাদেশে বিএনপি? মাত্র সতেরো বছর পর লন্ডনে থাকার পর ফিরে এসে মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের মানুষের মন কিভাবে জয় করে নিলেন তারেক রহমান, সেসব একটা বিস্তারিত ইতিহাস আছে, সেই ইতিহাস একদিন সময় পেলে বলবো। কিন্তু শুধু এটুকু বলবো, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুকরণ করে ভাতা সিস্টেম এনেছেন এবং হেলথ প্রোগ্রাম, স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনার কথা তিনি বলেছিলেন ভোট প্রচারে। একই সঙ্গে তিনি বলেছিলেন যে সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের সার্বিক উন্নয়নই তার প্রথম এবং প্রধান লক্ষ্য। সুতরাং বাংলাদেশের মানুষ সেই পথে হাঁটছে। একই কথা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিম বাংলায় আমার প্রথম এবং শেষ দৃষ্টান্ত, শেষ ডেস্টিনেশন, শেষ গন্তব্যস্থল। তাহলে ওপার বাংলার যে ভোটের চিত্র, ভোটের যে প্রভাব, যে বার্তা, ওপার বাংলার সাধারণ মানুষের যে বার্তা, সেই বার্তা কি এপার বাংলার মানুষেরও বার্তা হবে? এপার বাংলার মানুষও কি শান্তি, সম্প্রীতি, সাম্প্রদায়িক সম্প্রীতির জন্যই ভোট দেবেন? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।